আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। এবার যে bangladesh গিয়ে আমি দুই দুইটা বিয়ের দাওয়াত পাবো সেটা আমি কল্পনাও করিনি এবং এত মজা করে খাবো সেটাও ভাবিনি। এবারে শেয়ারিং সেটি নিয়ে। এখানে তোমরা দেখছো আমার স্কুলের বন্ধু রাজিয়ার ছেলে সাদমানের গায়ে হলুদের অনুষ্ঠান। তো এটা ছেলে মেয়ে আলাদা আলাদা করে করেছে, কারণ দুজন দুই দিকে, একজন ঢাকায় একজন চিটাগংয়ে। তো দুজনের পরিচয় হয়তো canada য় পড়াশোনা করার সময়ে হয়েছিল। তো সাদমান চট্টগ্রামের ছেলে, যেহেতু ওর মা বাবা দুজনেই চট্টগ্রামের, এবং ও পড়াশোনা করেছিল ইউবিসিতেও, যখন সে আন্ডারগ্র্যাড করেছে, তারপর ও টরন্টো চলে গেছে। তো এখানে এসে আমি অবাক যে বিয়ে হচ্ছে, আমার কপালে ছিল তাই দাওয়াতও পেয়ে গিয়েছি। বিয়ের দাওয়াত আমরা বন্ধুবান্ধব সবাই পেয়েছি, হলুদের না, হলুদেও আমাকে আলাদা করে বলল, কারণ ও জানে যে এখানে আমার খুব একটা সৌভাগ্য হয় না bangladesh এসে বিয়ে খাওয়ার, সেজন্য। তো প্রচণ্ড আন্তরিকতা এবং প্রচণ্ড পারিবারিকভাবেই গায়ে হলুদের অনুষ্ঠানটা হয়েছে। তো এটা হয়েছিল গ্যালারিয়াতে, ফৌজ ফয়েজ লেকের কাছে, এবং নতুন উদ্বোধন করেছে এবং আমার খুবই সুন্দর লেগেছে। লোকজন যেমন পরিমিতভাবে এসেছে এবং খাবার দাবার রান্নাবান্না প্রচণ্ড ভালো ছিল। অনেক দিন পর আমি morog pulao খেলাম শখ করে, সাজানোটা ভালো ছিল এবং অতিরিক্ত লোক এবং অতিরিক্ত মেকি অনুষ্ঠান ছিল না, এবং রাজিয়ার ফ্যামিলি সবাই অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে welcome করেছে। তো ছোট ছোট পেঁয়াজু, তারপরে ফুলঝুরি পিঠা, তারপরে fuchka, এগুলি ছিল অ্যাপিটাইজারে। গেস্ট আসার কথা যদিও ছিল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, কিন্তু দেরি করে এসেছে। তো আমরা মোটামুটি খুব আয়েশ করেই স্ন্যাকগুলি খেলাম। তারপর ওদের ডিজে ছিল, আমরা আবার অনেকক্ষণ ধরে গান নাচ প্র্যাকটিস করেছি ওখানে। আর জুবাইয়ের পিচঢালা পথ শুনলাম, রাজিয়ার ছোটো বোন খুব মজা করে গান গাইলো। আর এই যে নাচ দেখছো, বাচ্চারা ওদের ফ্যামিলিরই ছোট ছোট গানে নাচ পরিবেশন করেছে এবং খুবই উপভোগ্য ছিল এই mehendi সন্ধ্যাটা।
আমি আসলে অনেক দিন ধরেই মুরগি, গরু এগুলি খেতে পারি না কোভিডের পর থেকেই, কিন্তু কি হলো জানি না, ম্যাজিক্যালি আমি এখানে morog pulao খেলাম, গরুর মাংসের ভুনাও খেলাম, জালি কাবাবও খেলাম এবং বেশ শখ করেই খেলাম। সাদমানের বিয়ে হয়েছিল ঢাকায়, আমার পক্ষে যাওয়া সম্ভব হয় নাই, টু মাচ মনে হচ্ছিল। তো আমরা রিসেপশনে গেলাম, স্কুলের সব বন্ধু যারা চট্টগ্রামে ছিল সবাই গিয়েছে। রিসেপশনটা হয়েছিল চিটাগং ক্লাবে এবং ওদের ইন্টেরিয়র বা ডিজাইনটা, সাজানোটা খুবই মুগ্ধ করেছে। আমি মুগ্ধ হয়ে দেখছিলাম, মনে হয় জানি গ্রাম থেকে শহরে আসলে যে অবস্থা হয় আমার সেই রকম অবস্থা। খুবই ভালো লেগেছে। সেই আগের চট্টগ্রামের বিয়ে আর এখনকার বিয়েতে অনেক পার্থক্য। তো ছেলে মেয়ে দুজনের জন্যই অনেক দোয়া। মেয়েটা মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়েছে এবং ওরা দুজনেই আবার টরন্টো ফিরে আসবে। আশা করি আমার ওদের সাথে আবারও আবারও দেখা হবে। তো এখন এর পরের ভিডিওতে তোমরা দেখবে আমার কাজিনের মেয়ের ওয়ালিমা কেমন খেলাম।
এবার শেয়ার করছি সুমাইয়ার ওয়ালিমা ক্যাডেট কলেজ ক্লাবে। আউটডোর লোকেশনে হয়েছে, খুব সুন্দর করে সাজানো এবং অত্যন্ত অর্গানাইজভাবে এবং খুবই মডার্ন স্টাইলে। আমার খুবই ভালো লেগেছে। আর সুমাইয়া হচ্ছে আমার কাজিন রুবার মেয়ে, ওরা লন্ডন থেকে এসেছে এবং মাশাআল্লাহ ওর হাজব্যান্ডটা খুবই সুইট এবং ফ্যামিলিটা খুবই ছিমছাম, অনেক ভালো লেগেছে। খাবার ভালো ছিল, অ্যাপিটাইজার ভালো ছিল, অনুষ্ঠানের পরিকল্পনা ভালো ছিল, সুমাইয়ার ড্রেস ভালো ছিল, খুবই উপভোগ করেছে। এবং সবচেয়ে ভালো লেগেছে রুবার আন্তরিকতা, আরও ভালো লেগেছে ফুফুর সাথে দেখা হয়েছে। চট্টগ্রামের অনেককেই মিস করেছি, কিন্তু খুবই ভালো লেগেছে। আর ফায়ার ওয়ার্কসটা অসম্ভব উপভোগ্য ছিল। আমার ছেলে রাশিকও গিয়েছিল আমার সাথে। আশা করি তোমরা ছোট্ট এই ভিডিওটা উপভোগ করেছো। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে। অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।